মহান বিজয় দিবস উপলক্ষে সিদ্ধিরগঞ্জে দিনব্যাপী ক্রীড়া ও সাংস্কৃতিক অনুষ্ঠান। মহান বিজয় দিবস উপলক্ষে নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জে ৮ নম্বর ওয়ার্ডের আইলপাড়া পাঠানতলি যুব সমাজের উদ্যোগে দিনব্যাপী ক্রীড়া ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে আইলপাড়া ও পাঠানতলি এলাকার বিভিন্ন বয়সের শিশু, কিশোর ও তরুণরা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেন। বিজয় দিবসের এ আয়োজনে গ্রাম বাংলার ঐতিহ্যবাহী নানা খেলাধুলা উপস্থাপন করা হয়। এর মধ্যে উল্লেখযোগ্য ছিল মেয়েদের চেয়ার খেলা, ছেলেদের মোরগ লড়াই, দৌড় প্রতিযোগিতা ও নজরকাড়া পুকুরে হাঁস খেলা। দিনব্যাপী এই খেলাগুলো উপভোগ করতে এলাকার সর্বস্তরের মানুষের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। পুরো অনুষ্ঠানটি সফলভাবে বাস্তবায়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন ৮ নম্বর ওয়ার্ড যুবদলের সদস্য মোহাম্মদ রাজা, মোহাম্মদ আরিফ, মোহাম্মদ শাহিন, মোহাম্মদ সজল, মোহাম্মদ মানিক ও মোহাম্মদ উজ্জ্বল এবং মুক্তিযুদ্ধ প্রজন্ম দলের সদস্য মোহাম্মদ জিসান। দিনব্যাপী খেলা শেষে বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণের মধ্য দিয়ে অনুষ্ঠানটির সমাপ্তি ঘোষণা করা হয়। আয়োজকরা জানান, ভবিষ্যতেও জাতীয় দিবসগুলো উপলক্ষে এমন সামাজিক ও ঐতিহ্যবাহী আয়োজন অব্যাহত থাকবে।